লাউয়ের সবজি তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্না হয়ে থাকে, কিন্তু লাউয়ের খোসাটা আমরা ফেলে দিই। সেই লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে সেটা থেকেও কিন্তু একটা চটপটাদার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়। তো এখানে দেখো আমি লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে সেটা কিন্তু মিক্সচার গ্রাইন্ডারে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা লবণ দিয়ে। এটা থেকে কিন্তু আমি একটা দারুণ সুস্বাদু রেসিপি তৈরি করব। আর সাথে আমি এখানে নিয়েছি সর্ষে আর রসুন বাটা। এটাও আমি খুব ভালোভাবে শিলনোড়াতে বেটে নিয়েছি। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলও গরম হয়ে গেছে। এরপর আমি ওই পেস্টটা দিয়ে দেবো এখানে। আর সাথে দেবো সর্ষে আর রসুন বাটাটা। এটা একসাথে মেখে নিয়েও দিতে পারো। আমি একসাথে কড়াইয়ে দুটো দিলাম, তারপর মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা কিন্তু মিক্সড করে নেব। আর এটা খুব ভালোভাবে ভাজতে হবে যাতে একটুকু জল না থাকে, পুরো শুকনো শুকনো করে। দেখো কড়াই পুরো লেগে গেছে। যতটা ভালোভাবে এটা ভাজা হবে তত কিন্তু এর টেস্টটা বেশি আসবে। আর এতে কিন্তু যদি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি আর রসুনটা একটু বেশি দেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু আরও দুর্দান্ত লাগে। এরকম রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। পুরো ভাত কিন্তু এটা দিয়েই চলে যাবে, এতটা দারুণ টেস্ট হয় এটা। তো তোমরা ওইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর কারা কারা এটা খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।